বামদা চলেছে, দেখা যাক কি হয়। SB 11 মেদিনীপুরের হয়ে দুরন্ত শট এবং সাথে সাথে একটি গোলও করলো কিন্তু বামদা দুরন্ত গতিতে। শুভম একাদশের অ্যাটাক, দেখা যাক ডি বক্সের সামনে বল, SB 11 Medinipur shot, Shubham একাদশ। দেখা যাক প্যানিসের কাছে বল, প্যানিসকে ফেলে দিয়ে একেবারে বল নিয়ে এগিয়ে চলেছেন শুভম একাদশ। সেখান থেকে ডি বক্সের মধ্যে বল, কিন্তু ভাগ্য শূন্য। পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গের অন্যতম সেরা টুর্নামেন্টের ভাইটাল ম্যাচ, একদিকে রয়েছে SB 11 Medinipur, অপরদিকে রয়েছে কিন্তু TARAK HEMBRAM দেখতে পাচ্ছ তোমরা। টুডেসের উদ্দেশ্যে বল বাড়িয়েছেন, সেখান থেকে
দেখা যাক সেখানে কিন্তু SB 11-এর সুযোগ তৈরি করে দিয়েছেন ফরেনার প্লেয়ার, কিন্তু এখনো পর্যন্ত সেভাবে সুযোগকে কাজে লাগাতে পারবে না। ব্যাক পাস করেছিল, সেখান থেকে শট হয়েছিল যদিও কিন্তু পোস্টের মধ্যে হয়নি, লেফট উইংকে দিয়েছেন। দেখা যাচ্ছে সেখানে কিন্তু আবার বল পাস করার চেষ্টা, কিন্তু না, ওই জায়গায়
যারা দাঁড়িয়ে আছে ভাই, যারা দাঁড়িয়ে আছে বসে পড়ো, বসে পড়ো, অত না সরো। সোমনাথ পাল, আকাশ মাল।
আবার SBB FCC 11-এর আক্রমণ বাঁ দিক থেকে দেখা যাচ্ছে আবার আক্রমণ প্রতিহত, বাক্স রেখা অতিক্রম করে বল চলে গিয়েছে সীমানা SBB FC অনুকূলে। আবার SBB অসাধারণ, সত্যি SB 11-এর সাপোর্টাররা হয়তো মাথায় হাত দিয়ে এইরকম একটা সুশব্দ করবেন, সেটা হয়েই পারে ফুটবলের যে
অসাধারণ।
এই গোলটির প্রশংসা করতেই হয়, যেভাবে গতি বাড়িয়ে বলকে সুন্দরভাবে বেকাঠির মধ্যে রেখেছেন এবং নিজের নামে একটি স্কোর করে নিয়েছেন। যদিও এখানে প্লেয়ার লিস্ট আমাদের কাছে নেই, যার জন্য প্লেয়ারের পরিচিতি আপনাদের কাছে তুলে ধরতে পারলাম না।
Mani Mondal house, Mani Mondal house, Bankura, Asansol, Durgapur.
বামদা অসাধারণ গোল করলো, খড়গপুরের ছেলে।
সতর্ক করে যারা আমাদের মঞ্চের পাশে গাড়িগুলো রেখেছে, হ্যান্ডেল লোড কেউ করবে না। হোটেল এখন ফাঁকা আছে, যারা খেতে যেতে পারে যান, চলে যান। আকাশ
দেখা যাক, আবারও একটি সুযোগ, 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 কত সুযোগ খুঁজবেন, কত সুযোগ খুঁজবেন। এখানে কিন্তু ফাউল আদায় করে নিয়েছেন। ফরেনার ভার্সেস ফরেনার, বিদেশি ভার্সেস বিদেশির মধ্যে সংঘর্ষে, সেখানে কিন্তু ফাউলের ইশারা রেফারি মহাশয়ের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি এবং বাড়ানোর চেষ্টার মধ্যে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা দেখা যাক। খুব সুন্দর একটি জায়গা থেকে ফ্রি কিকের কি হয় এই ফ্রি কিক থেকে। 11 নম্বর সেই কিভাবে হেডটি করলেন, কোনো ম্যানেজ ছিল না। ঠান্ডা মাথায় যদি পোস্টের মধ্যে রাখা যেত তাহলে কিন্তু খেলায় সমতা ফেরানো যেত। 11 নম্বর জার্সি এতটা স্পেস, আরামসে ঠান্ডা মাথায় পোস্টে মনোভাব নিয়ে তাড়াহুড়ো করে
বিরতি পর্যন্ত আপনারা প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধ। 1-0 গোলে এগিয়ে থেকে শুরু করলো SB 11 Medinipur. খেলা দেখছেন আপনারা বেড়াখামার ফুটবল উৎসব, হীরাপুর বাঁকুড়া জেলার অন্যতম সেরা টুর্নামেন্ট। 5.5 লক্ষ টাকার ফুটবল ধামাকা। একদিকে রয়েছে শুভাম 11, অপরদিকে রয়েছে SB 11।
পাশে টিকিট বিক্রি হচ্ছে, যারা টিকিট কিনতে চান টিকিট কিনে নেবেন।
না না, উপরে তুলছি, তুলে আসতো। ঠিক আছে। হাফে রেখে লাভ নাই, ও একা পড়ে যাচ্ছে না।
আমাদের মঞ্চের বাঁ পাশে লটারির টিকিট বিক্রি হচ্ছে, 300 টিকিট বাকি আছে, মাত্র 300 টিকিট। দত্ত অংশ দোকানটা ঘুরে এসো, লটারি টিকিট 50টা নিয়ে যাবে, দোকানগুলোকে ঘুরে নাও।
দেখা যাক এখানে কিন্তু আরো একটি সুযোগের সন্ধানে, কিন্তু কি হলো, কি হলো, তেমন কিছু ফলাফল হলো না।
খেলা খেলা।
দেখা যাক, সুন্দর শট, অনেক দূর থেকে সুন্দর পাওয়ারফুল শট নিয়েছিল, কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক, খুবই দক্ষ গোলরক্ষক সুন্দরভাবে বলকে তালুবন্দি করে নিয়েছেন, আদর করে কোলে তুলে নিয়েছেন, যার জন্য আপাতত স্কোর সংখ্যা বহাল রয়েছে 1-0, 0-1। দেখা যাক আরো একটি সুযোগের সন্ধানে সুযোগ তৈরি করে বারবার চেষ্টা করছেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, দিশাহীন শট, পোস্টের উপর দিয়ে শট, কোন ফলাফল কোনো কিছুতে পরিবর্তন করতে পারছেন না TBM CC football টিমের প্লেয়াররা। আপাতত 0-1-এ বহাল রয়েছে, 1-0-তে স্কোর।
4 নম্বরে তুলো, 4 নম্বরে তুলো, শোনো অভিজিৎ নামা। আরে তোকে স্ট্রাইকার করবো তো আমি।
আরো একটি আক্রমণ বাঁ দিক থেকে, এখানে হয়তো আমরা শট দেখবো, পাওয়ারফুল শট সত্যি বারংবার বারংবার একই সুন্দর বলটাকে লক্ষ্যভ্রষ্ট শটে বারবার পরিণত হচ্ছে। সত্যি এটা কিন্তু কিছুতে দেখা যাক আবারও একটি বাম দিক থেকে আক্রমণ, কিন্তু বলের গতি হয়তো সম্ভবত অনেকটা বেশি আছে। রেখা নাকি আউট রেখা, হয়তো সেই ব্যাপার নিয়ে মতভেদ আমরা দেখতে পাচ্ছি না। সেখানে আউট রেখা অতিক্রম হয়ে গেছে। এই তো এই তো এই তো এই তো ডান দিক থেকে সতীর্থ খেলোয়াড়, এখানে হয়তো কিছু একটা হবে, কিছুই হলো না। আক্রমণ আজকের এই প্রথম দিনের প্রথম রাউন্ডের শেষ ম্যাচে।
ঘুরা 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 ঘুরা।
দেখা যাক, সরাসরি বল তুলে দিয়েছেন, কিন্তু না, গোলরক্ষক সুন্দরভাবে তাঁবুবন্দি করে নিয়েছেন, সেজন্য এখনো কোনো বিপদ ঘটেনি। 1-0-তে এগিয়ে রয়েছেন SB 11 football টিমের প্লেয়াররা।
মহিলা দর্শকরা ইতিমধ্যে গ্রাউন্ডে আসছে, মেয়েদের জায়গাটি ফাঁকা করে দিন। দর্শকদের বলছি,
দেখা যাক, না, সত্যি এটাই বলে আর কোনো কপালে কিছু নেই, যেখানে জয় তাই তো স্বীকার করতে হবে পরাজয়। সিসিউ রেঞ্জার একাদশ বাঁকুড়া ফুটবল টিমের প্লেয়াররা অক্লান্ত পরিশ্রম করে দুর্দান্তভাবে পারফর্ম করে ফিনিশিং জায়গাটাতে এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছেন, যার জন্য 0-1-এ পিছিয়ে রয়েছে। সত্যি অসাধারণ দুই দলের প্লেয়ারদের যেভাবে এই ম্যাচটা জয় করলেন আমাদের করে। আমরা খেলার মধ্যে হার জিত থাকবে, খেলাই কিন্তু খেলার নিয়ম।